জি, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি প্রত্যেকে ভালো আছেন। তো যারা ফরটুনে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারেন না তাদের জন্য ভিডিওটা, প্রত্যেকটা ব্যক্তি জাস্ট 2 মিনিট মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন। আশা করি ফরটুনে কীভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, দেন পাশাপাশি আপনার টেলিগ্রাম আইডিটা কীভাবে প্রিমিয়ামভাবে সেট আপ করবেন, ওকে, সকল বিষয়ে ভিডিওতে আমরা দেখবো। ওকে, তো আমরা কোথায় চলে যাবো? ফার্স্ট অফ অল আমাদের কী করতে হবে, টন কিপার নামক ওয়ালেটে প্রবেশ করতে হবে। তো টন কিপার নামক ওয়ালেটে প্রবেশ করার পরে আপনাকে দেখাবে এমন একটা ইন্টারফেস। তো আপনাকে কী করতে হবে, জাস্ট ফার্স্ট অফ অল এই যে রিসিভ অপশনে ক্লিক করতে হবে। যেহেতু আপনার কাছে ডলারটা নাই, ডলারটা নিতে হবে। ওকে, নেওয়ার জন্য রিসিভ, আর বাই করার জন্য মানে কারোর কাছে ডলার পাঠানোর জন্য এই যে সেন্ড। ওকে, এই দুটো অপশন আমরা ব্যবহার করে থাকি। তো আমরা যেহেতু প্রয়োজন, আমরা অ্যাকাউন্ট ক্রিয়েট করবো, তো আমরা কি তার কোথায় ক্লিক করবো, রিসিভে ক্লিক করবো। ওকে, জাস্ট রিসিভে ক্লিক করার পরে এই যে কপি অপশনে ক্লিক করবো। দেন এই যে কপি অপশনে ক্লিক করার পরে আমাদের অ্যাড্রেসটা কপি হয়ে যাবে। দেন যার কাছ থেকে আমরা ডলারটা নিতে চাই তার ইনবক্সে এটা পেস্ট করে দিব। ওকে, তো ধরুন আমি এই ব্যক্তির কাছ থেকে আমি ডলারটা নিয়ে নিব, ঠিক আছে। তো আমি কী করবো, ওনার ইনবক্সে আমি এটা পেস্ট করে দিব, ঠিক আছে। তো আমরা পেস্ট কীভাবে করবো, আমরা পেস্টটা করার জন্য আমাদের যে মেসেজ অপশন শো করতে এখানে চাপ দিয়ে ধরবো। দেন দেখুন ওপরে কিন্তু পেস্ট লেখা আছে, জাস্ট আমরা পেস্ট করে সেন্ড করে দিব। ওকে, তাহলে কী হবে, ওই ব্যক্তি আমাকে এই অ্যাড্রেসে ডলারটা পাঠিয়ে দিতে পারবে। এখন আমাকে করণীয় কী হবে, এখন আমাকে এই ব্যক্তির রেফার লিঙ্ক, যেহেতু আমাদের ফরটুনে যুক্ত হতে হলে একটা রেফার লিঙ্ক প্রয়োজন, সেই রেফার লিঙ্কটা এই ব্যক্তির কাছ থেকে নিতে হবে। ওকে, তো এই ব্যক্তির কাছ থেকে নেওয়ার জন্য এই ব্যক্তি যদি আমার ইনবক্সে দিয়ে থাকে তাহলে একটু উপরের দিকে আসবো, দেখি উনি দিয়ে দিয়েছে কিনা। দেখুন অলমোস্ট উনি কী করছে, আমাকে রেফার লিঙ্কটা দিয়ে দিয়েছে। আমি কী করতে পারবো, জাস্ট এখানে ক্লিক করে এটা কপি করে নিতে পারবো। জাস্ট লিঙ্কের উপরে ক্লিক করবো, দেন নিচে কপি লিঙ্ক থাকবে। তাহলে আমি কী করতে পারবো, লিঙ্কটা কপি করে আমি অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে পারবো। দেন আমি যদি চাই জাস্ট এইভাবে কপি করবো, তাও এমনভাবে চাপ দিলে দেখুন উপরে কপি থাকবে, কপিতে ক্লিক করে আমরা কপি করতে পারি। আমরা যদি তাই ওনার আইডির বায়ো থেকে নিব, তাহলে আমরা কী করতে পারি, জাস্ট নামের উপর একটা ক্লিক করবো। কী করবো, ওনার নাম অথবা প্রোফাইল। ওকে, তো ওনার নাম অথবা প্রোফাইলের উপর যখন আমরা ক্লিক করবো তখন কী হবে, ওনার আইডির ভিতরে নিয়ে যাবে। দেন আইডির বায়োতে কিন্তু রেফার লিঙ্ক থাকবে। তো আমরা কী করতে পারি, জাস্ট এটা কপি করে নিতে পারি, ওনার বায়োটা কপি করে নিতে পারি। এটা হলো আমাদের ফরটুনের অ্যাকাউন্ট ক্রিয়েট করার মূল লিঙ্কটা। ওকে, তো আমরা কী করবো, এটা কপি করে নিব। কপিতে ক্লিক করে আমরা কী করবো, এখান থেকে বের হয়ে আসবো। কী করবো, এখান থেকে বের হয়ে আসবো। বের হয়ে আমরা আসবো কোথায়, এই টন কিপার নামক ওয়ালেট, ঠিক আছে। টন কিপার নামক ওয়ালেট আসার পরে এই যে ওপর দিক থেকে নিচের দিকে টান দিব, মানে রিফ্রেশ করবো। রিফ্রেশ করার পরে অলমোস্ট আমাদের ডলারটা চলে আসছে, ঠিক আছে। উনি আমাকে ডলারটা দিয়ে দিছে, ঠিক আছে। এখন ডলারটা আসার পরে দেখুন আমার কিন্তু এখানে ডলারটা শো করতেছে। এখন আমি তো ডলারটা নেওয়ার সময় কি ব্যবহার করছিলাম, রিসিভ। আমি যদি পাঠাইতে চাই তাহলে আমি ব্যবহার করবো কি সেন্ড, ঠিক আছে। দেখুন আমি সেন্ডে ক্লিক করে যদি এখানে যে অ্যাড্রেসটা ওনাকে দিয়েছি সেম অ্যাড্রেস আমাকে কেউ দিবে যদি আমি পাঠাইতে চাই, তো এই সেম অ্যাড্রেসটা এখানে পেস্ট করবো। দেন আমি কতটুকু দিতে চাই সেই অ্যামাউন্টটা এখানে বসিয়ে দিব। ওকে, তো আমি টোন হিসেবে দিতে চাই তাহলে এখানে আমি কি ডিরেক্ট অ্যামাউন্ট বসিয়ে দিতে পারবো। আর আমি যদি ইউএসডি হিসেবে দিতে চাই তাহলে এখানে কনভার্ট করে নিতে হবে। ওকে, এখানে দেখুন ইউএসডি লেখা আছে, ক্লিক করলে কনভার্ট হয়ে যাবে। এখন আমি এখান থেকে বের হয়ে আসবো। দেন আমাদের অ্যাকাউন্টটা ক্রিয়েট করার জন্য কি করতে হবে, দেন এই যে ব্রাউজার নামক অপশানে ক্লিক করতে হবে। ওকে, জাস্ট ব্রাউজার নামক অপশানে ক্লিক করার ফলে আমার নতুন ইন্টারফেস শো করবে। দেখুন এখানে শো করবে কি search or enter address. Okay, তো সার্চ অর এন্টার অ্যাড্রেস আমাদের কি করতে হবে, জাস্ট ক্লিক করতে হবে। ক্লিক করার পরে আমরা যে অ্যাড্রেসটা কপি করছি এটা কি করবো, এখানে পেস্ট করে দিব। এখানে পেস্ট করার পরে আমাদের দুটো অপশন শো করবে। ওকে, দুটো অপশন কেমন, জাস্ট আমরা আবারও অ্যাড্রেসটা পেস্ট করে নিই যেহেতু। ওকে, এটা করার পরে দেখুন এখানে ফার্স্ট অফ অল আপনার শো করবে কিবোর্ডে, এখানে অনেকে শো করবে ডান, অনেকে এখন টিক মার্ক। ওকে, তো ডান শো করলে ডানে ক্লিক করতে হয়, টিক মার্কে শো করলে টিক মার্কে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে আমাদের কয়েক সেকেন্ড ওয়েট করতে হবে। ওকে, অলমোস্ট আমাদের কি নতুন ইন্টারফেস চলে আসছে। নতুন ইন্টারফেসে লেখা আছে কি কানেক্ট ওয়ালেট। ওকে, তো আমরা কি করবো, কানেক্ট ওয়ালেটে ক্লিক করে নিব। দেন কানেক্ট ওয়ালেটে ক্লিক করার পরে আমাদের আবারও ইন্টারফেস আসবে, এখানেও থাকবে কি কানেক্ট ওয়ালেট। তো আমরা কি করবো, কানেক্ট ওয়ালেটে ক্লিক করে দিব। দেন কানেক্ট ওয়ালেটে ক্লিক করার পরে আমরা কি করবো, এখানে আমাদের ফিঙ্গার অথবা পাসওয়ার্ডটা দিয়ে নিব। ফিঙ্গার অথবা পাসওয়ার্ড দেওয়ার পরে আমাদের এখানে নতুন ইন্টারফেস শো করবে, সেখানে থাকবে কি ফার্স্ট অফ অল জয়েনিং বা জয়েন। তো জয়েনে ক্লিক করার পরে তারপর নেক্সট আবারও জয়েন থাকবে। জাস্ট আমরা কি করবো, এই জয়েন লেখাতে ক্লিক করে দিব। দেন জয়েন লেখাতে ক্লিক করার ফলে আমাদের কি করবে, আমার নতুন ইন্টারফেস আসবে। দেন নতুন ইন্টারফেস আসলে এমন কিছু লেখা থাকবে, জাস্ট এগুলো টেনে উপরের দিকে নিতে হবে। ওকে, জাস্ট টেনে উপরের দিকে নেওয়ার পর তারপর কি করতে হবে, এই যে দেখুন এটা তীর চিহ্ন, এই তীর চিহ্ন টান দিয়ে চাপ দিয়ে ধরে ডান সাইডে নিয়ে ছেড়ে দিতে হবে। তাহলে কি হবে, আমাদের নতুন ইন্টারফেসে নিয়ে আসবে। দেন পাসওয়ার্ড অথবা ফিঙ্গার দিতে পারবো। দেন পাসওয়ার্ড এবং ফিঙ্গার দিলে আমাদের জাস্ট 3 থেকে 4 সেকেন্ডের ভিতরে আমাদের অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে। ওকে, তো আমরা প্রত্যেকটা ব্যক্তি করবো জাস্ট ধরে ধরে দেখুন অলমোস্ট কিন্তু আমার অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে গেছে। ওকে, দেন এখন অ্যাকাউন্ট ক্রিয়েট হওয়ার পর দেখুন আমাকে কী করতে হবে, ঘর আপডেট দিতে হবে। যদি আমি একটা লেভেল নেই তাহলে আমার অ্যাকাউন্টটা কি অলমোস্ট ক্লিয়ার হয়ে গেছে। দেন আমি যদি দুইটা লেভেল নেই তার জন্য আমাকে কী করতে হবে, দেন এই যে আপডেট অপশানে ক্লিক করতে হবে। তিনটে নিলেও সেম আপডেট অপশানে ক্লিক করতে হবে। ওকে, তো আমি দ্বিতীয় লেভেলটা কী করবো, আপডেট দিয়ে নিব। তো আমি আপডেটে ক্লিক করলাম। দেন তারপরে আমাকে কী করতে হবে, এই যে অ্যাক্টিভ ফর, ওকে অ্যাক্টিভ ফরে ক্লিক করে দিব। দেন তারপর নিচে থাকবে কি আবারও অ্যাক্টিভ ফর। তো আমি আবারও কী করবো, জাস্ট অ্যাক্টিভ ফরে ক্লিক করে দিব। তো অ্যাক্টিভ ফরে আবারও কী করলাম, জাস্ট ক্লিক করে দিলাম। দেন সেম প্রসেসে এখানে যে লেখাগুলো আসবে এগুলো একটু উপরের দিকে টান দিব। দেন তারপরে এই যে কনফার্ম বাটনটা টান দিয়ে দেন সেটা ছেড়ে দিব। ওকে, তারপরে ফিঙ্গার দিয়ে দিব অথবা পাসওয়ার্ড। ওকে, তো অলমোস্ট কি আমার 5 থেকে 6 সেকেন্ড টাইম নেবে। দেন আমার কী হবে, আমার এখানে ঘরটা আপডেট হয়ে যাবে। ওকে ওকে অলমোস্ট কিন্তু আমার ঘরটা আপডেট হয়ে গেছে কমপ্লিট। তো আমি যদি এইভাবে চাইলে আমি সব কয়টা ঘর এখানে আপডেট দিতে পারবো, 3 নম্বর 4 নম্বর। তার জন্য আমার পর্যাপ্ত পরিমাণে ডলারটা আমার অ্যাকাউন্টে থাকতে হবে। ওকে, তো আমি এখান থেকে কী করবো, জাস্ট একটা ব্যাগে ক্লিক করবো অথবা নিচে যে মেনুয়ালে লেখা আছে এটাতে ক্লিক করে দিব। ওকে, তো এখানে ক্লিক করার পরে আমাকে আবার কোথায় নিয়ে আসবে, নতুন ইন্টারফেস নিয়ে আসবে। ফার্স্ট অফ অল আমাকে কী করতে হবে, এই যে রেফার লিঙ্কটা কপি করতে হবে। রেফার লিঙ্কে ক্লিক করার ফলে আমাকে এমন একটা ইন্টারফেস শো করবে। দেন আমাকে কী করতে হবে, নিচে যে লাস্ট 3 নম্বরটা আছে এটা কপি করতে হবে। এখানে ক্লিক করলে কপি হয়ে যাবে। তো এটা কপি করার পরে আমাকে কী করতে হবে, জাস্ট এখানে উপরে যে কুড়ার চিহ্ন এটাতে ক্লিক করে দিতে হবে। এখানে ক্লিক করার পরে আমাকে কী করতে হবে, আমার আইডিতে একটা নাম দিতে হবে। কী করতে হবে, ফার্স্ট অফ অল আমার আইডির একটা নাম দিতে হবে। নাম দেওয়ার জন্য আমাদের কী করতে হবে, এই যে উপরে সেটিংস যে আইকন এটাতে ক্লিক করতে হবে। দেন সেটিংস আইকনে ক্লিক করার পরে দেখুন এখানে আমার বলছে your nick name. ওকে, তো এই your new নেমে ক্লিক করে আমি কী করবো, আমার এখানে নামটা কী করবো আমি দিয়ে দিব। ওকে, তো আমরা কী করবো, এখানে নামটা লিখে দিব। ওকে, আমি কী করবো, নামটা লিখে দিব। তো আপনার কী করবেন, বড় হাতের ওয়ার্ড দিয়ে দিবেন ইয়ে। ওকে ওকে, তো আমি কি দিলাম আইসা 5x। তারপর কী করবো, সেভে ক্লিক করে দিব। দেখুন সেভে ক্লিক করার পরে আমার কিন্তু একটা সেভ হলো না, আমাকে কী করতে হবে, আইডিটা লক আউট করতে হবে। লক আউট করার জন্য কী করতে হবে, উপরে থ্রি ডটে ক্লিক করতে হবে। দেন তারপরে কী করতে হবে, একটা রিফ্রেশে ক্লিক করতে হবে। Okay, first of all refresh আসে, রিফ্রেশে ক্লিক করার পরে আমাদের কী করবে, আবারও এখানে কি কানেক্ট ওয়ালেট করতে হবে। দেন কানেক্ট ওয়ালেট করার পরে এখানে কী করবো, আমরা আইডিটা লগ ইন করে নিব। দেন আমাদের আবারও থ্রি ডটে ক্লিক করে এখানে সেটিংসে ক্লিক করে কী করতে হবে, আমাদের নামটা লিখে নিতে হবে। ওকে, তো আমি নাম দিলাম ওকে 5x। ওকে, তো আমি কী দিলাম আলো 5x। তারপর কী করবো, সেভে ক্লিক করে দিব। দেখুন অলমোস্ট কিন্তু চেঞ্জিং নেম অলরেডি হয়ে গেছে। তো আমাদের দেখুন আমরা যদি মেন ইন্টারফেস চলে আসি তাহলে আবারও আমাদের আইডিটা কানেক্ট করতে বলবে, কানেক্ট করে নিব। দেন আমাদের কি নামটা অলমোস্ট হয়ে গেছে। ওকে, আমাদের কী হয়েছে, আমাদের নামটা হয়ে গেছে। এখন নামটা হওয়ার পরে আমাদের কী করতে হবে, এখান থেকে একটা স্ক্রিনশট নিতে হবে। এই অবস্থায় কী করতে হবে, একটা ফার্স্ট অফ অল একটা স্ক্রিনশট নিতে হবে। ওকে, স্ক্রিনশট নেওয়ার পরে তারপর আমরা কী করবো, জাস্ট এখানে উপরে ক্রসে, জাস্ট আমরা উপরে ক্রসে ক্লিক করে এখান থেকে বের হয়ে আসবো। দেখুন এখান থেকে বের হয়ে আসার পরে আমরা আবার কী করবো, উপরে ক্যান্সেলে ক্লিক করবো। কোথায় ক্লিক করবো, জাস্ট ক্যান্সেল অপশান। দেন ক্যান্সেলে ক্লিক করে আমরা কী করবো, আবারও ওয়ালেটে ক্লিক করবো। দেন ওয়ালেটে ক্লিক করে দেখবো আমাদের কতটুকু ব্যাক আসছে। ঠিক আছে, আমাদের এখান থেকে কতটুকু আমাকে ব্যাক দিয়েছে। দেখুন আমাদের এখানে দিয়েছে 0.917। ঠিক আছে, এটা কি আমাকে টোন ব্যাক দিয়েছে। ঠিক আছে, প্রায় 1 টোনের মতো ব্যাক দিয়েছে। এখানে ডলারে কনভার্ট করলে $1.48। ওকে, তো আমাদের এখানে আর কোনো কাজ নাই, আমাদের অ্যাকাউন্ট অলমোস্ট কমপ্লিট। এখন আমাদের টেলিগ্রাম আইডিটা সেট আপ করতে হয়। টেলিগ্রাম অ্যাকাউন্ট সেট আপ করার জন্য আমাদের কী করতে হবে, ফার্স্ট অফ অল টেলিগ্রাম অ্যাপসের ভিতরে প্রবেশ করতে হবে। দেন প্রবেশ করার পরে ওপরে থ্রি ডটে ক্লিক করতে হবে। কী করতে হবে, ওপরে থ্রি ডটে ক্লিক করতে হবে। দেন থ্রি ডটে ক্লিক করার পরে তারপর কী করতে হবে, মাই প্রোফাইল। কী করতে হবে, মাই প্রোফাইল, এই যে মাই প্রোফাইলে ক্লিক করতে হবে। মাই প্রোফাইলে ক্লিক করার পরে আমাকে নতুন ইন্টারফেসে নিয়ে আসবে। আমাকে কী করতে হবে, ওপরে জাস্ট কলম আইকনে ক্লিক করতে হবে। ওকে, অথবা উপরে থ্রি ডট, কলম আইকনে ক্লিক করে দিব। দেন যাতে কলম আইকন শো করবে না তার থ্রি ডটে ক্লিক করে এডিট। এখন দেখুন এখানে লেখা থাকবে কি your bio. তো ইউর বায়োতে আমাদের ক্লিক করতে হবে। দেন যেটা আমরা কপি করছি সেটা কী করবো, এখানে সেন্ড করে দিব বা পেস্ট করে দিব, চাপ দিয়ে ধরে পেস্ট করে দিব। ওকে, এটা কি আমার রেফার কোড, আমার আইডি কোড। এটা আমার পেস্ট করার পরে উপরে টিক মার্কে ক্লিক করে দিব। দেন টিক মার্কে ক্লিক করলে আমার কি আইডি কোডটা অলমোস্ট এখানে নিয়ে নিছে। ঠিক আছে, এখানে কি আমার আইডি কোডটা নিয়ে নিছে। এখন দেখুন আমাকে কি করতে হবে, এখান থেকে বের হয়ে যে ব্যক্তির সাথে আমি এখানে যুক্ত হয়েছে ওই ব্যক্তির ইনবক্সে যেতে হবে। আর ইনবক্সে আসার পরে দেখুন উনি কিন্তু অলমোস্ট আমাকে কী করছে, নামটা লিখে দিচ্ছে। ফার্স্ট অফ অল কী করছে, আমার ইউজার নেম দিছে, দেন তারপর আমার নামটা লিখে দিছে, যেটা এই কমিউনিটির রুলস যেটা সেটা দিয়ে দিছে, এটা লাগিয়ে নিতে হবে। ওকে, তো আমি কী করবো, ফার্স্ট অফ অল নামটা কপি করে নিব। দেন নামটা কপি করার পরে আমি কী করবো, আবারও টেলিগ্রাম থ্রি ডটে চলে আসবো। এখান থেকে ব্যাক দিব, একটা ব্যাগে চাপ দিয়ে থ্রি ডটে ক্লিক করবো। তারপর মাই প্রোফাইলে ক্লিক করে আবারও এডিট অপশান। দেন এই যে আমার ফার্স্ট অফ অল যে নামটা থাকবে ফার্স্ট নেম লাস্ট নেম, এটা আমি মুছে দিয়ে দেন কী করবো, যেটা কপি করছে এটা পেস্ট করে দিব। পেস্ট করার পরে উপরে টিক মার্কে আবারও ক্লিক করে দিব। দেন আমার নামটা চেঞ্জ হয়ে গেল অলমোস্ট। এখন আমাকে ওনার ইনবক্সে যেয়ে আবারও ইউজার নেমটা লাগিয়ে নিতে হবে। ইউজার নেম নেওয়ার জন্য আমার কি ফার্স্ট যেটা দিয়েছে এটা হলো ইউজার নেম। ওকে, এটা কি ইউজার নেম, তো এটা আমি কপি করে নিব। এটা কপি করার পরে আমি কী করবো, আবারও থ্রি ডটে যাবো। থ্রি ডটে যাওয়ার পরে আমাকে এখন ক্লিক করতে হবে সেটিংস অপশান। ওকে, তো সেটিংস অপশানে ক্লিক করার পরে তারপর কী করতে হবে, সেটিংসে আসার পরে এখানে থাকবে কি নোন ইউজার নেম। ওকে, উপরে আছে কি নোন, নিচে ইউজার নেম লেখা। তো এটাতে ক্লিক করে যেটা কপি করছি দেন সেটা কী করবো, এখানে পেস্ট করে দিব। পেস্ট করার পরে আমাকে কী করতে হবে, উপরে টিক মার্কে ক্লিক করতে হবে। ওকে, আমি কী করবো, উপরে টিক মার্কে ক্লিক করবো, আমার অ্যাকাউন্টটা অলমোস্ট সেট আপ হয়ে গেছে। এখন আমাকে সুন্দর মতো একটা প্রোফাইল পিক দিতে হবে। সুন্দর মতো একটা প্রোফাইল পিক দেওয়ার জন্য আমার নিজের পার্সোনাল এতে থাকলে আমি কী করবো, নিয়ে এখানে কী করবো, সেট প্রোফাইল ফটো এখানে দিয়ে নিব। অথবা ওই এই যে আমাদের আপুটা একটা কী দিছে, গ্রুপের লিঙ্ক দিয়েছে কিছু। তো এখানে দেখুন, এখানে লেখা আছে কি প্রোফাইল পিকচার গ্রুপ, ঠিক আছে। আমি কি করতে পারবো, এই গ্রুপে যুক্ত হয়ে এখান থেকে একটা পিক নিয়ে দিয়ে দিতে পারবো। ওকে, তো আমি একটা পিক নিয়ে নিবো এখান থেকে। গ্রুপে ফার্স্ট অল কী করতে হবে, যুক্ত হতে হবে। তো আমি কী করলাম, এখান থেকে এই পিকটা নিয়ে নিলাম। দেন তারপর কী করবো, উপরে থ্রি ডটে ক্লিক করবো, তারপরে সেভে ক্লিক করবো। ওকে, তারপর this photo, তাহলে কী হলো, আমার সেভ হয়ে গেল। এখন উনি যে লিঙ্কগুলো দিছে এগুলো কিন্তু যুক্ত হতে হবে, জয়েন রিকোয়েস্ট দিতে হবে। কী করতে হবে, জয়েন রিকোয়েস্ট দিতে হবে। ওকে, তো এই গ্রুপগুলোতে আমরা কী করবো, জয়েন রিকোয়েস্ট দিব, আর যেগুলো জয়েন থাকবে সেগুলো জয়েন করবো। তো দেখুন এখানে জয়েন রিকোয়েস্ট আছে, এখানে জাস্ট জয়েন রিকোয়েস্টে ক্লিক করলে রিকোয়েস্ট টু জয়েন চ্যানেলে ক্লিক করলে গ্রুপগুলোতে রিকোয়েস্ট যাবে, তাহলে ওনারা আমাকে অ্যাকসেপ্ট করে দিতে পারবে। ওকে, তো তারপরে কী করবো, যেহেতু আমাদের এখানে কী করতে হবে, এখানে আমাদের কিন্তু ইউজার নেম কমপ্লিট, নাম কমপ্লিট, জাস্ট প্রোফাইল পিকটা লাগিয়ে নিব। দেন প্রোফাইল পিকটা এখানে কী করবো, জাস্ট লাগাই নিব। তো এখানে সি অলে ক্লিক করার পরে আমাকে গ্যালারিতে আমি যেটা ডাউনলোড করছি সেটা অলমোস্ট চলে আসছে, আমি এটা দিয়ে নিব। ওকে, এটা দেওয়ার পরে আমাকে কী করতে হবে, কোন সোজা আমি রাখতে চাই সেই সোজা দেওয়ার পরে টিক মার্কে ক্লিক করতে হবে। ওকে, আমি টিক মার্কে ক্লিক করে দিলাম। দেন এখন আমাকে কী করতে হবে, কিছু সেটিংস ঠিক করতে হবে। সেটিংসগুলো কি, privacy and security, privacy and security. Then privacy and সিকিউরিটিতে click করার পরে ফার্স্ট অফ অল আমাকে কি টু স্টেপ ভেরিফাই এটা আমাকে করে নিতে হবে, টু স্টেপ ভেরিফাইটা আমাকে করে নিতে হবে। দেন তারপরে কী করতে হবে, এখানে আমার ডিভাইসটা চেক করতে হবে, এখানে ডিভাইসটা আমার চেক করে দেখতে হবে। ওকে, ডিভাইসটা কী থাকতে হবে, এখানে জাস্ট একটা থাকতে হবে। দেন তারপরে এখানে থাকবে আপনার 6 মান্থ, আপনাকে কী করতে হবে, 1 ইয়ার করে দিতে হবে। ওকে, আপনি যদি এখানে প্রবেশ করি, এখানে আপনার থাকবে 6 মান্থ, এটা থাকলে আপনাকে লাস্টেরটা 1 ইয়ার করে দিতে হবে। তো এখান থেকে ব্যাগে আসতে হবে। দেন ফোন নম্বর, তো আপনাকে কী করতে হবে, ফোন নাম্বারটা নোবডি করতে হবে। জাস্ট ফোন নাম্বারে ক্লিক করে এখানে থাকবে আপনার মাই কন্ট্যাক্ট অথবা এভরিওয়ান। তো এটা থাকলে আপনাকে এই যে লাস্টে যেটা আছে নোবডি, তারপরে মাই কন্ট্যাক্ট, তারপরে উপরে টিক মার্ক আসবে, টিক মার্কে ক্লিক করতে হবে। সেমভাবে একটু স্ক্রল করে নিচের দিকে আসার পরে আপনার থাকবে ইনভাইট, ইনভাইট অপশানটাও নোবডি করতে হবে। দেন এখানে আসে 18 মান্থ থাকবে, আপনার 24 মান্থ করতে হবে, তাহলে অল ক্লিয়ার। এখন আপনাকে কী করতে হবে, এখান থেকে একটা স্ক্রিনশট নিতে হবে। কী করতে হবে, এখান থেকে একটা স্ক্রিনশট নিতে হবে। দেন যার মাধ্যমে এই গ্রুপে আসা হয়েছে, যার সঙ্গে এখানে কানেক্টেড হয়ে যুক্ত হওয়া হয়েছে, তাকে এগুলো পাঠিয়ে দিতে হবে। ওকে, কারণ কোনটা কোনটা পাঠাতে হবে, ফার্স্ট অফ অল আমরা যে দুইটা স্ক্রিনশট নিয়ে নিছি, ওকে, এটা ওনাদের ইনবক্সে দিয়ে দিতে হবে। ওকে, তো আমি কী করবো, ফার্স্টে এটা নিয়ে নিব, তারপরে দেন দ্বিতীয়টা এটা টিক মার্ক করে ওনার ইনবক্সে কী করবো, এটা দিয়ে দিব। ওকে, তাহলে আমার কি অল ক্লিয়ার।